এটা চান?
না, আমি এটা কখনোই চাই না। আমি চাই যে আমার হাসব্যান্ড আমার দায়িত্ব নিবে। সে ডাল ভাত খাওয়াবে, আমি এটা রাজি আছি।
কিন্তু এই যে প্রতি মাসে যে মেকআপ দেয়, ময়লা টয়লা কিনা দেওয়া লাগে এগুলো।
না মেকআপ, না না না, মেকআপ মেকআপ অল্প মেকআপ দিয়েও করা যায়। এই যে দেখেন, আমার যদি নাকটা লম্বা না হয়, আমার যদি চোখটা প্রশস্ত না হয়, তো মেকআপে কি সেটা আসে? মেকআপ নেওয়ার পরেও তো সেটা বাজে দেখা যায়। মেকআপ না করলেও চলে, কিন্তু যেহেতু আমরা স্ক্রিনের সামনে আস- আসি বা কাজ করতে হয়, তো সেক্ষেত্রে একটু মেকআপ তো নিতে হয়। <chuckles>
আমরা কিন্তু এখনো ওই প্রশ্নটা উত্তরটা পাইনি আপনার থেকে যে কয়টা ছেলে আপনার মন ভেঙেছে?
কোনটা? আমি কারো মন ভাঙিনি, কেউ আমার মন ভাঙেনি। Thank you very much.
কিছু বললেন আপনি প্রেমের অফার পেয়েছেন, মানে কয়টা অ্যাকসেপ্ট করেছেন, কয়টা রিজেক্ট করেছেন?
পেয়েছি তো ভাইয়া, পেলে প্রেম করতে হবে কেন? সেটা আমি কেন বলবো?
না, দশ আমরা জানতে আমরা বল শুনি আমরা।
না, আপনি বললেন অনেকগুলো পেয়েছেন, বাট রিজেক্ট আর হচ্ছে অ্যাকসেপ্ট, দুইটা অপশন তো দুইটা, যে কোনো একটা বেছে নিয়েছে।
না, যতগুলো পেয়েছি ততগুলো রিজেক্ট করেছি।
না, এখন কি এটা আমাদের সামনে বলে বলতেছেন যে রিজেক্ট করেছেন?
<chuckles> না না, এখন যদি কেউ ফোন দিয়ে বলে যে শুভার্থী আপু I love you, আমি বলবো কে আপনি, কেন ফোন করেছেন? তো আমি তো তাকে বলবো যে আপনি আমাকে কখনো ফোন করবেন না। আচ্ছা ঠিক আছে, প্রসঙ্গটা অফ থাক।
তাহলে কি আমরা আমরা ভাববো যে আপনি ছেলেদের পছন্দ করেন না?
কেন না, অবশ্যই পছন্দ করি। আমার বাবা ছেলে, আমার ভাইয়াও তো ছেলে, আমার ভাগ্নেরা ছেলে, প্রেমিক ছেলে, হাজবেন্ড ছেলে, সব তো ছেলে।
আপনার জীবন সঙ্গী হিসাবে মানে কেমন ছেলে পছন্দ, একটু যদি বর্ণনা দেন।
ওটা আসলে আমি জানি না, এটা এটা
আচ্ছা, আমি তাহলে কি আমরা ভেবে নেবো আপনি কখনো কারো কোনো ছেলে প্রেমেই পড়েননি?
ছি ছি, এটা কেন হবে?
এটা আমরা ধরে নিব যে কোনো ছেলের প্রেমে এখনো আপনি পড়েননি, কোনো ছেলে আপনাকে মুগ্ধ করতে পারেনি এ পর্যন্ত,
তো অবশ্যই পেরেছে, হয়তো মনে হয়েছে ইস, মানে ওর সাথে প্রেম করতে পারলে ভালো লাগতো। <chuckles>
এরকম কয়জন ছেলে?
হয়তো কেউ একজন ছিল, থাকে না যে স্কুল কলেজ একসাথে প্রাইভেট পড়তে গেলাম, ওদের ব্যাচ শেষ হলো, আমরা ওয়েট করছি যে কখন ভাইয়ারা শেষ করবে আমরা ইন করব। হয়তো তখন একটু ভালো লেগেছে আর কি, হাই স্কুল লাইফ।
তাহলে কি আমরা ধরে নিব যে কলেজ লাইফে আপনার মন ভেঙেছে?
না না, সেটা না। মানুষের মন ভাঙ ভাঙবে কেন?
তাহলে আপনি
মন না থাকলে কি চলা যায়? আমি আমার মন ভাঙে নাই।
যে মন মন যদি নাই ভাঙতো তাহলে যে বিরহের গান, যে একটা মায়া লাগে,
<chuckles>
এটা কিন্তু এটা কিন্তু সহজে আসে না।
কষ্টের গানগুলা কিভাবে সহজে আসে?
তা এই বোঝাপড়াটা না ভালোবাসা আর ভালো লাগা থেকে আসলে। যে ইয়েস নো যে বুঝবে সে, মানে ভালো খারাপ সেটা বুঝে সব বুঝবে।
যার যার মন ভাঙে সেই কিন্তু কষ্টের গানটা অনেক ভালো গাইতে পারে।
আসলে আমি জানি না।
এবং আমরা দেখি যে।